মেট্রো রেল কিভাবে ঘোরানো হয় চলুন দেখে আসি। এখন যে স্টেশন দেখতে পাচ্ছেন এটি হলো Agargaon metro station. Agargaon metro স্টেশনে এই মেট্রো রেলটি ঘোরানো হবে। এখানে আগারগাঁও মেট্রো রেলে মেট্রো স্টেশনটি ঘোরানোর জন্য দুটি লাইন তৈরি করা হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন যে দুটি লাইন, সোজা একটি লাইন এবং ডান পাশে একটি লাইন বেঁকে গেছে। সোজা যে লাইনটি, এই লাইনটি হচ্ছে উত্তরা থেকে মতিঝিল যাওয়ার জন্য লাইন এবং ডান পাশে যে মেট্রো রেলটি আসলো এটি হচ্ছে মূলত মেট্রো রেলটিকে ঘোরানোর জন্য এই লাইনটি তৈরি করা হয়েছে। এবং আপনারা জানেন যে মেট্রো রেলে চালকের জন্য কিন্তু দুটি আসন রয়েছে। এখন এই যে লাইনটি মেট্রো রেল আসলো, এই লাইনের একটা নির্দিষ্ট সীমারেখা রয়েছে। সেই সীমারেখা পর্যন্ত যাবার পরে মেট্রো রেল আর যাবে না। এর পরবর্তীতে চালক কি করবে, এখন যে চালকের আসন রয়েছে এই আসনকে ছেড়ে দিয়ে অপরদিকে যে আসন রয়েছে সেই আসনে চলে যাবে। একটু লক্ষ্য করেন যে দূরে কিন্তু একটা সিগন্যাল দেওয়া রয়েছে। এরপর কিন্তু মেট্রো রেল কিন্তু আর যাবে না, মেট্রো রেল এখনই থেমে যাবে। মেট্রো রেলটি যখন এখানে এসে থেমে যাবে বা থেমে গিয়েছে দেখেন, তখন কি করলো চালকটি ওই আসনটি ছেড়ে দিয়ে অপরদিকে যে আসন রয়েছে সেই আসনে আসলো। আসার পরে এখন দেখেন যে মতিঝিল থেকে উত্তরার দিকে যে লাইন, সেই লাইনে কিন্তু মেট্রো রেলটি উঠে গেল। অর্থাৎ এখন কিন্তু মেট্রো রেলটি আগারগাঁও স্টেশনের দিকে প্রবেশ করছে এবং ইতোমধ্যেই কিন্তু আপনারা দেখেন যে আগারগাঁও স্টেশনের দিকে ভেতরে প্রবেশ করেছে। এভাবে মেট্রো রেলটি ঘোরানো হয়।